আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা মোট কয়টি বিষয় A plus, A grade, A minus, B grade, C grade, D grade পেলে তোমাদের মূল রেজাল্টটা GPA 5 অর্থাৎ A+ আসবে। এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অর্থাৎ টোটাল কয়টা সাবজেক্টে A+ থাকলে তোমাদের মূল জিপিএটা অর্থাৎ মূল রেজাল্টটা GPA 5 আসবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে কিভাবে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা নির্ণয় করতে হয় সেটাও কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। আর বিষয়টা হচ্ছে যে আমি শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সাবজেক্টের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা অন্যান্য বিভাগে রয়েছে যেমন মানবিক এবং ব্যবসায়িক বিভাগে রয়েছে তোমরা কিন্তু সেম একই প্রসেসে কিন্তু তোমরা বের করতে পারবে। তো আমি A to Z তোমাদের বুঝিয়ে দিব, তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা টোটালি বুঝতে পারবে। তো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি যে ছক দিয়েছি এর মধ্যে গ্রেডটা রয়েছে, অর্থাৎ A+ পাওয়ার জন্য প্রত্যেকটা সাবজেক্টে 80 থেকে 100-র মধ্যে থাকতে হবে এবং এ গ্রেড পাওয়ার জন্য 70 থেকে 79-র মধ্যে থাকতে হবে, এ- পাওয়ার জন্য 60 থেকে 69-এর মধ্যে থাকতে হবে প্রত্যেকটা সাবজেক্ট এবং বি গ্রেড পাওয়ার জন্য তোমাদের 50 থেকে 59-এর মধ্যে থাকতে হবে, সি গ্রেডের জন্য 40 থেকে 49 এবং ডি গ্রেড 33 থেকে 39 আর এফ এর জন্য 32-এর নিচে থাকলে তোমরা কিন্তু ওই সাবজেক্টে ফেল। এখন দেখো আমি তোমাদের পরিষ্কার করে দিই, মনে করো তুমি বাংলা সাবজেক্টে কি পেয়েছো, A+ পেয়েছো এবং ইংরেজি সাবজেক্টে তুমি মনে করো A- পেয়েছো, গণিতে বি গ্রেড পেয়েছো, তথ্যতে A+ পেয়েছো, ধর্মতে A+ পেয়েছো, কৃষিতে বা উচ্চতর গণিত তোমাদের যে সাবজেক্টটা ফোর্থ সাবজেক্ট এটাতে মনে করো তোমরা A+ পেয়েছো, পদার্থবিজ্ঞানে এ গ্রেড পেয়েছো, রসায়নে এ গ্রেড পেয়েছো, জীববিজ্ঞান এই যে নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো জীববিজ্ঞানে মনে করো তুমি A+ পেয়েছো, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমরা A+ পেয়েছো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাংলাতে A+, ইংরেজিতে A-, গণিতে বি, তথ্যতে A+, ধর্ম A+, কৃষি শিক্ষা বা উচ্চতর গণিত এখানে A+, পদার্থবিজ্ঞান এখানে এ গ্রেড, রসায়ন এ গ্রেড, জীববিজ্ঞান A+, Bangladesh ও বিশ্ব A+। তো এখন বিষয়টা হচ্ছে যে এখন মোট রেজাল্টটা তোমাদের কত এসেছে, অর্থাৎ তুমি মোট কত পেয়েছো সেটা আমি এখন তোমাদের বের করে দেখাবো। এখন বিষয়টা হচ্ছে যে এই যে তোমাদের যে ফোর্থ সাবজেক্ট রয়েছে এটার বিষয়টা কিন্তু আমি আলাদাভাবে ধরবো। ফোর্থ সাবজেক্টটা আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে এখানে কৃষি, মনে করো তোমাদের কৃষি বা উচ্চতর গণিত যেটা থাক ফোর্থ সাবজেক্ট, আমি এখানে লিখে রাখলাম তুমি A+ পেয়েছো। এখন বিষয়টা হচ্ছে যে আমি এখন প্রত্যেকটা সাবজেক্টের এই A+ পাওয়ার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ 5 পয়েন্ট রয়েছে, তাহলে আমি এখানে লিখবো 5 পয়েন্ট।
এবং এ মাইনাসের জন্য রয়েছে কত? 3.50। তো আমি এখানে লিখলাম 3.50। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বাংলাতে এ প্লাস পেয়েছো মানে তুমি 5 পয়েন্ট, অর্থাৎ এই যে 80-র মধ্যে 80 থেকে 100-র মধ্যে থাকলে কিন্তু এটা 5 পয়েন্ট হয়ে যায়, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর ইংরেজিতে এ মাইনাস পেয়েছো মানে যেহেতু এ মাইনাস পেয়েছো সেক্ষেত্রে 60 থেকে 69-এর মধ্যে রয়েছে, এই জন্য তুমি 3.50 পেয়েছো। এবং গণিতে বি গ্রেড রয়েছে, বি গ্রেডের জন্য এখানে তোমার 50 থেকে 59-এর মধ্যে পেয়েছো মানে এটা 3 পয়েন্ট, আমি এখানে 3 পয়েন্ট লিখে দিলাম। এরপর তথ্যতে এ প্লাস পেয়েছো মানে 5 পয়েন্ট, আমি এখানে 5 পয়েন্ট দিয়ে দিলাম। একই সঙ্গে ধর্মশিক্ষা তোমরা এখানে দেখতে পাচ্ছ এ প্লাস মানে এখানে আমি দিয়ে দিলাম 5 পয়েন্ট। এখানে কৃষি শিক্ষাটা আমি বাদ দিলাম। এরপর এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো পদার্থবিজ্ঞান এ গ্রেড মানে হচ্ছে 4 পয়েন্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি যদি তোমাদের একটু দেখাই, এই যে এ গ্রেড মানে হচ্ছে 4 পয়েন্ট, তো আমি এখানে 4 পয়েন্ট দিয়ে দিলাম। এই যে পদার্থবিজ্ঞান যেহেতু এখানে আমি 4 পয়েন্ট দিয়ে দিলাম। এরপর রসায়ন এ গ্রেড মানে 4 পয়েন্ট এবং জীববিজ্ঞান এ প্লাস মানে হচ্ছে 5 পয়েন্ট। তাহলে টোটাল এবং তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তুমি এ প্লাস পেয়েছো মানে এখানেও 5 পয়েন্ট। এবং এই যে কৃষি শিক্ষা এ প্লাস রয়েছে, তোমরা এখানে যদি একটু লক্ষ্য করো কৃষি শিক্ষা এ প্লাস মানে হচ্ছে এখানে 5 পয়েন্ট। তো এখন আমরা মোট রেজাল্টটা হিসাব করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো 5 পয়েন্ট, 3 পয়েন্ট, 50, 3 পয়েন্ট, এভাবে তোমার প্রত্যেকটা সাবজেক্টের তোমরা একটা গ্রেড পেয়েছো। এবং এখানে ফোর্থ সাবজেক্টের বিষয় হচ্ছে যে এখানে টোটাল এখানে তোমাদের 2 পয়েন্ট বাদ যাবে। আমি যদি এখান থেকে 2 পয়েন্ট বাদ দেই থাকতেছে তোমাদের 3 পয়েন্ট, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট থেকে ফোর্থ সাবজেক্ট যেটা তোমাদের সেখান থেকে প্রত্যেকবারই কিন্তু 2 পয়েন্ট কিন্তু বাদ যাবে, যেটা পাস মার্ক সর্বনিম্ন পাস মার্ক যেটা সেটা কিন্তু এখান থেকে বাদ যাবে, অর্থাৎ 2 পয়েন্ট এখান থেকে বাদ যাবে, থাকে তোমাদের 3 পয়েন্ট। এই 3 পয়েন্টটা তোমাদের যে অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে, যেমন আমি চাইলে এই যে এখানে তোমাদের ফোর্থ সাবজেক্ট যে 3 পয়েন্ট রয়েছে এটা চাইলে আমি এখানে এই যে পদার্থবিজ্ঞানের সঙ্গে 1 পয়েন্ট দিয়ে আমি চাইলে 5 পয়েন্ট করে দিতে পারবো, অর্থাৎ 4 পয়েন্ট পেয়েছে 1 পয়েন্ট যোগ করে দিলে 5 পয়েন্ট, রসায়ন 4 পয়েন্ট, এখানে কিন্তু 1 পয়েন্ট যোগ করে দিলে হয় 5 পয়েন্ট। তো আমি টোটাল নাম্বারটা একসঙ্গে যোগ করবো। তো আমি যদি এখন তোমাদের গ্রেডটা নির্ণয় করতে যাই সেক্ষেত্রে দেখো আমি তোমাদের এখানে দেখাচ্ছি সরাসরি, এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো আমি কিন্তু ক্যালকুলেটর বের করছি। তুমি বাংলাতে পেয়েছো কত পেয়েছো এখানে তোমরা দেখতে পাচ্ছ 5 পয়েন্ট, তো আমি এখানে লিখতেছি 5 পয়েন্ট, 5 পয়েন্ট দিলাম। এরপর যদি এখানে একটু লক্ষ্য করো 3.50 রয়েছে, তো আমি এখানে প্লাস দিলাম 3.50 প্লাস, এখানে রয়েছে 3 পয়েন্ট, আমি আবারও 3 পয়েন্ট দিয়ে দিলাম, প্লাস এখানে রয়েছে 5 পয়েন্ট, এখানে রয়েছে 5 পয়েন্ট, তাহলে আমি এখানে 5 পয়েন্ট দিয়ে দিলাম, প্লাস আবারও 5 পয়েন্ট দিয়ে দিলাম, প্লাস এরপর রয়েছে 4 পয়েন্ট রয়েছে, 4 পয়েন্ট রয়েছে, তো আমি এখানে 4 পয়েন্ট দিয়ে দিলাম, প্লাস 4 পয়েন্ট, প্লাস এখানে 5 পয়েন্ট রয়েছে, এখানে 5 পয়েন্ট রয়েছে, অর্থাৎ তোমাদের কোন কোন সাবজেক্টগুলোতে 5 পয়েন্ট রয়েছে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। এই যে এখানে জীববিজ্ঞানে 5 পয়েন্ট রয়েছে, তো সেক্ষেত্রে আমি এখানে আবারও 5 পয়েন্ট দিয়ে দেবো, 5 পয়েন্ট প্লাস বাংলাদেশের বিশ্ব পরিচয় তোমরা এ প্লাস পেয়েছো মানে এখানে আমি 5 পয়েন্ট দিয়ে দিলাম, 5 পয়েন্ট দিয়ে দিলাম। আর এখন বিষয়টা হচ্ছে যে এই 5 পয়েন্ট দিয়ে দিলাম, এরপর নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো এখানে কৃষি শিক্ষার এই যে 3 পয়েন্ট অতিরিক্ত রয়েছে, এটা চাইলে আমি অন্যান্য সাবজেক্টগুলোর সঙ্গে অ্যাড করে দিতে পারবো। তো আমি অ্যাড করে দিলাম না, আমি সরাসরি 3 পয়েন্ট এখানে উঠে দিলাম। কারণ আমি যদি এখান থেকে 3 পয়েন্ট এখানে যদি 5 পয়েন্ট করে দেই বা এখান থেকে যদি এটা 5 পয়েন্ট করে দেই, সেম একই প্রসেস কিন্তু হবে। তো আমি এখান থেকে কৃষি শিক্ষা অর্থাৎ 4 সাবজেক্টের যে অতিরিক্ত 3 পয়েন্ট রয়েছে সেটা আমি প্লাস করে দিই, 3 পয়েন্ট দিয়ে দিলাম। তাহলে টোটাল হচ্ছে কত? 42.5। এখন এই 42.5কে ভাগ করতে হবে তোমাদের কয়টা সাবজেক্ট তোমরা পরীক্ষা দিয়েছো চতুর্থ বিষয় বাদে, এই চতুর্থ বিষয় কিন্তু ধরা যাবে না। 1 2 3 4 5 6 7 8 9, 9টা বিষয় তোমরা পরীক্ষা দিয়েছো। এখন কি করতে হবে, এখানে 9 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে টোটাল আসতেছে কত? 4.72 আসতেছে। তো এভাবে কিন্তু তোমাদের রেজাল্টটা নির্ণয় করা হবে। কারণ এখানে আমি যে রেজাল্টটা তৈরি করলাম এখানে এ প্লাস না পাওয়ার কারণ হচ্ছে যে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ইংরেজিতে কিন্তু সে কি পেয়েছে, এই যে 3.50 পেয়েছে, এখানে গণিতে 3 পয়েন্ট পেয়েছে, এই জন্য তার কিন্তু এ প্লাসটা মিস্টেক হয়ে গেল। তো এভাবে তোমরা যারা অন্যান্য বিভাগে রয়েছে সেম একই প্রসেসে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা নির্ণয় করতে পারবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।